মা, মা, আমার তেঁতুল খেতে খুব ইচ্ছে করছে মা, আমাকে একটু তেঁতুল এনে দাও না, দাও না মা, একটু তেঁতুল এনে।
আরে মা, এখন তোর তেঁতুল খেতে ইচ্ছে করছে, কিন্তু আমাদের ঘরে তো এখন কোনো তেঁতুল নেই। তাহলে চল ওই বাগানে যাই।
সত্যি মা, বাগানে খুব সুন্দর একটা তেঁতুল গাছ আছে, চলো মা আমরা সেখানেই যাই, একটু তেঁতুল নিয়ে আসি।
ওই বাগানে তেঁতুল গাছটা তো তোর বাবাই লাগিয়ে দিয়ে গেছিল। মারা যাবার আগে একটা তেঁতুল বিচি এনে সেখানে লাগিয়েছিল।
বাবা তাহলে খুব ভালো কাজ করেছে। বাবা আগে থেকেই জানতো তার মেয়ে তেঁতুল খুব পছন্দ করে, সেজন্যই লাগিয়েছিল।
কিন্তু তেঁতুল গাছে তো মা আমি উঠতে পারি না, তাহলে কে পারবে এ তেঁতুল? তুমিও কি গাছে উঠতে পারো?
মা, তেঁতুল গাছে ওঠার কোনো দরকার নেই, তোমারও ওঠা দরকার নেই, আমারও ওঠার দরকার নেই, বড় একটা লাঠি দিয়েই তো তেঁতুল পাড়তে পারি।
তুমি বুদ্ধিটা খারাপ দেওনি, ঠিকই বলেছ, লাঠি দিয়েই তো তেঁতুল পাড়া যায়। আসো আমরা দুজনেই যাই তেঁতুল নিয়ে আসতে। এ তেঁতুল গাছের ডগা এত শক্ত কেন? আহ, পারতেছি না তো। আরে কত জোরে জোরে লাঠি আঘাত করতে হবে তেঁতুল গাছে।
এই তো পড়ে গেছে মা, পড়ে গেছে।
যাক, অবশেষে মেয়ের কথা অনুযায়ী একটা কাজ সফল হলো। তেঁতুল গাছ থেকে তেঁতুল তো কিছুটা নিচে আসলো।
মা, আর তেঁতুল লাগবে না, যতটুকু নিয়েছো ততটুকুই চলবে। তুমি বরং চলো আমরা বাড়িতে চলে যাই, এটুকুই চলবে।
ঠিক আছে মা, চলো তাহলে আমরা এইটুকু তেঁতুল দিয়েই খাবো। কে রে, কে আমার গাছ থেকে তেঁতুল নিয়েছে? কে? ওই টুনি, টুনি, তোমার এত বড় সাহস, আমার গাছ থেকে তেঁতুল নিয়েছো? আমি কিন্তু তোমাকে ছাড়বো না। সেই ছোট্টবেলা থেকে এ গাছটা পাহারা দিয়ে আমি বড় করেছি। এ তেঁতুল গাছে আমার একটা বাসা আছে, তোমরা জানো না? কত বড় সাহস, আমার অনুমতি ছাড়া আমার গাছ থেকে তেঁতুল নিয়ে যাও। এ গাছটা আমার, আমি তোমাদেরকে ছাড়বো না, আসতেছি ধ্বংস করতে তোমাকে। আমি তোমার গার মটকিয়ে দেব টুনি, তোমার গার মটকিয়ে দেব। কত বড় সাহস, আমার গাছ থেকে তেঁতুল নিয়ে যায়। আরে আমি যে এখানে একটা বাসা বানিয়েছি।
তোমরা কি দেখতে পাওনি? হ্যাঁ, ওই টুনি, তোমরা দেখতে পাওনি? এত বড় কাজ তোমরা কিভাবে করতে পারলে? আমার তেঁতুল গাছ থেকে তেঁতুল নিয়ে গেলে। তুমি জানো আমি যে কত বড় ক্ষতি করতে পারি? আমি শাকচুন্নি আসিতেছি রাক্ষসী হয়ে তোমাকে ধ্বংস করতে। তুমি কিছুই করতে পারবে না, কখনোই পারবে না। আমার সাথে কেউ কখনোই পারে না। ওই টুনির বাচ্চা টুনি, তোর কত বড় সাহস, তুই আমার গাছ থেকে এ তেঁতুলটা নিয়ে এসেছিস। কত বড় সাহস, তুই জানিস না এ তেঁতুল গাছটা আমার, আমি এ তেঁতুল গাছে বাসা বানিয়েছি।
এ কি রাক্ষসী! আল্লাহ, আমি তো কখনোই জানি না রাক্ষসী তেঁতুল গাছে বাসা বানিয়েছে, আমি তো জানি না।
আমার অনুমতি ছাড়া তেঁতুল গাছ থেকে যখন তেঁতুল নিয়ে এসেছিস তখন এর শাস্তি তো তোকে ভোগ করতেই হবে। আমি তোকে অনেক বড় শাস্তি দেব টুনির বাচ্চা টুনি।
হ্যাঁ হ্যাঁ, না না, আমি জানতাম না, বিশ্বাস করো রাক্ষসী, আমি কিছুতেই জানতাম না ওখানে তোমার বাসা আছে, এটা জানতাম না।
কিন্তু টুনি, তুমি তো একটা ভুল করেই ফেলেছো। ওই তেঁতুল গাছ থেকে যখন তুমি তেঁতুলটা নিচে নিয়ে এসেছো তখন আমার বাসাটা নড়বড় করে উঠেছে।
এ কি এত বড় চাপাটি আমাকে দিচ্ছে! হ্যাঁ, আমি মরে যাচ্ছি, মরে যাচ্ছি, কে আছো বাঁচাও, এ রাক্ষসীর হাত থেকে বাঁচাও আমাকে, বাঁচাও। এ কি পেতনি ডাইনি, তুমি আমাকে রক্তাক্ত করে দিয়েছো, আর কি চাও? যাও এখান থেকে যাও, আমি আর কখনোই ওই তেঁতুল গাছের নিচে যাব না।
আমি তোমাকে এভাবে ছেড়ে দেবো ভাবছো? এই এভাবে ছেড়ে দেবো? তোমাকে আমি আমার জাদু মন্ত্র দিয়ে শেষ করে দেব। তোমাকে আমি এখন থেকে শাস্তি দেব, অনেক শাস্তি দেব। শাস্তি ভোগ করতে হবে তোমাকে, অনেক ভোগ করতে হবে। তোমার মাকে পাইলে তোমার মাকেও আমি অনেক শাস্তি দিতাম। আমার কাছে এত বড় শাস্তি আছে তোমরা জানো না। তোমাদের ধ্বংস করে দেওয়ার মতো শাস্তি আমাদের কাছে আছে। আর কত বড় সাহস, তোমরা আমার কাছে তেঁতুল নিয়ে আসো। এ তেঁতুলের জন্য আমি কত রাত ঘুমাইনি। এ তেঁতুল গাছে পানি কে দিয়েছে? আমি তো দিয়েছি। আসো, তোমাকে আমি আরও শাস্তি দেব। টুনির বাচ্চা টুনি, এই পানিতে আমি এখন তোমাকে ডুবিয়ে মারবো। তোমাকে আমি মুখের ভিতর করে নিয়ে এসেছি, তুমি এখন আমার পেটের ভিতর আছো। দেখো আমি তোমাকে কিভাবে মারি। বের হও টুনি, বের হও, বের হও। এখন তুমি পানিতে ডুবে মরো, ডুবে মরো।
আহ, দেখতে কত সুন্দর লাগছে, ডুবে মরে যাচ্ছে, হা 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 হা, ডুবে মরে যাচ্ছে টুনির বাচ্চা টুনি, টুনি বাচ্চা টুনি।
বাঁচাও আমাকে, বাঁচাও, এ রাক্ষসী ডাইনির কাছ থেকে আমাকে বাঁচাও, মরে যাচ্ছি আমি, মরে যাচ্ছি, আমাকে বাঁচাও, দয়া করে বাঁচাও।
টুনির বাচ্চা টুনি, এখন তুই থাক, আমি যাই।
কে আছো আমাকে একটু এসে বাঁচাও, আমি পানিতে ডুবে মরে যাচ্ছি। ওই কি সিংহ মামা আসতেছে দেখছি। সিংহ মামা আমাকে বাঁচাও, আমি মরে যাচ্ছি। সিংহ মামা আমাকে কেউ আছো বাঁচানোর মতো আছো? আমাকে একটু বাঁচাও। ওই রাক্ষসী ডাইনি আমাকে পানিতে ডুবিয়ে মারছে।
তুমি কোনো চিন্তা করো না, ওই রাক্ষসী ডাইনির শাস্তি অবশ্যই সে পাবে। আর আমি তোমাকে উদ্ধার করার জন্য কাউকে খবর পাঠিয়েছি, তোমাকে এখনই উদ্ধার করতে নিয়ে যাবে।
সিংহ মামা একটু তাড়াতাড়ি করুন, আমি মরে যাচ্ছি, একটু তাড়াতাড়ি করুন। রাক্ষসী ডাইনি আমাকে অনেক অত্যাচার করেছে।
আমি সব জানি টুনির মেয়ে, তোমাকে বাঁচানোর জন্যই আমি এখানে এসেছি। তুমি চিন্তা করো না, আর একদম ভয় পেও না।
সিংহ মামা আপনি এর প্রতিশোধ নেবেন কিন্তু। আমি আপনার কাছে বিচার দিয়ে গেলাম। ওই তেঁতুল গাছে যে পেত্নী বসবাস করে সেটা কে জানতো? আমি তেঁতুল খেতে গিয়েছিলাম আর এমন করলো।
কি অবস্থা করেছে আমার মেয়েটাকে, কি অবস্থা করেছে ওই রাক্ষসী ডাইনি।
মা তুমি একদম চিন্তা করো না, দেখ আমি সিংহ মামার কাছে বিচার দিয়ে এসেছি। ওই রাক্ষসী ডাইনিটার একটা ব্যবস্থা অবশ্যই সিংহ মামা করবে।
আমি হইলাম রাক্ষসী ডাইনি, আমি সবার রক্ত চুষে খাই। আমার লেজে যে পা দিবে আমি তাকে ছাড়ি না।
ও তাই নাকি রাক্ষসী? আমি তোমাকে ছাড়বো কি ছাড়বো না সেটা এখন আমার সিদ্ধান্ত। আজকে তো তোমাকে আমার হাতেই মরতে হবে।
এ কি দত্ত যে, তুমি এখানে কেন এসেছো? আমাদের মাঝে শুধু শুধু ঝামেলা করো না, চলো আমরা দুজন বন্ধু হয়ে যাই।
তুই টুনির বাচ্চাকে অনেক ক্ষতি করেছিস, অনেক শাস্তি দিয়েছিস। আমি তোকে কখনই ক্ষমা করব না, আর তোর সাথে কখনই বন্ধুত্ব করব না। তোকে আমি শেষ করে দেব।
বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও, মরে গেলাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।